আবার চলে এলাম তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে বন্ধুরা। এই যে আমরা একটু ছুটিতে ঘুরতে গিয়েছিলাম, এই জায়গাটা কোথায় তোমরা বলবে অবশ্যই। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আশা করি তোমাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। আমরা কোথায় গিয়েছি এই জায়গাটা দেখে অবশ্যই বলবে। এই যে আমরা সকালে ব্রেকফাস্ট করছি এখন, তাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই বলবে। এই যে দেখো আন্নাদি ব্রেকফাস্ট খাচ্ছে, আমিও ব্রেকফাস্টটা খাচ্ছি। হ্যাঁ, আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেল। এখন এই যে দেখো মালার কালেকশনগুলো তোমাদের দেখাচ্ছি, পুজোর কালেকশন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের দোকানে আসবে, তোমাদের জন্য পুজোর অফার আছে। আমাদের ঘোরা হয়ে গেল, তো এখন আমরা বাস স্ট্যান্ডের দিকে রওনা হচ্ছি যে আমরা গাড়িতে উঠবো। আর এই জায়গাটা কোথায় তোমরা অবশ্যই আমাদেরকে বলবে। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগলো। তোমাদের জন্য নেক্সট আরেকটা ব্লগ নিয়ে আসছি। এখন আমি বাস স্ট্যান্ডে চলে এসেছি। আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সাথে।